পিঠের চামড়া রাখবো না রে, দড়ি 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 না, ধরলে কিন্তু ছাড়বো না, দড়ি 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 না। ভিপি নুরের কিছু হলে
আরেকটা বিষয় বলতে চাই, আমাদের যে যৌথ বাহিনী এবং প্রশাসন, তারা হচ্ছে পরকীয়া প্রেমে লিপ্ত আছে। কেমন পরকীয়া? তারা বাংলাদেশের জনগণের ট্যাক্সের টাকায় বেতন পায়, অথচ প্রেম দেখায় দিল্লির প্রতি। দিল্লিতে যে ডাইনি বসে আছে, ওই ডাইনির প্রতি তারা ভালোবাসা নিবেদন করছে। এই সুযোগ আমরা কিন্তু বেশি দিন আর আপনাদেরকে দিব না।
মাটিতে কোনো ধরনের কার্যক্রম না সংগঠিত করতে পারে, এই জন্য আমরা ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করব। আমরা ভিপি নুরের সুস্বাস্থ্য কামনা করি।
আমার ভাই আহত কেন? তোর বন্যায় বেঁচে যাবে অন্যায়, ভিপি নুরের কিছু হলে।